শুভ সকাল বন্ধুরা। গতকাল অনলাইনে খবর পড়তে গিয়ে রাতের দিকে দ্য ওয়াল পত্রিকায় একটা খবর দেখলাম এবং সেটার ভিত্তিতেই আজকে একদম সকালে উঠে এই ভিডিওটা করা। ওয়াল পত্রিকায় যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী, আমি একদম কোট করছি, মুখ্যমন্ত্রীর বক্তব্য, রাজ্যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন ঘোষণা হওয়ার সম্ভাবনা। আমি কিন্তু এর আগেও বারবার আমার চ্যানেলে এই কথাটা বারবার বলছিলাম যে রাজ্যে ফেব্রুয়ারি মাসে এই যে অবস্থাটা, মানে ভোট ঘোষণা, সেটা কিন্তু আর কি মানে হতে পারে। ওয়াল পত্রিকা যেটা বলছে, মুখ্যমন্ত্রীর বক্তব্য, রাজ্যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন ঘোষণার সম্ভাবনা, ফলে এমনিতেই এখন এসআইআর হচ্ছে, ফলে অফিসাররা অত্যন্ত আর কি মানে ব্যস্ত হয়ে পড়েছে। তাহলে আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে এসআইআর এর প্রক্রিয়াটা আমরা জানি যে ফেব্রুয়ারি মাসের একদম প্রথম পর্বেই আর কি মানে সমাপ্ত হয়ে যাবে, তাহলে তার মধ্যে এই পর্বেই অফিসাররা এত ব্যস্ত হয়ে পড়েছে, ভাবুন এসআইআর প্রক্রিয়াটা পুরোপুরি সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য। তাহলে যখন আর কি মানে রাজ্যে ভোট ঘোষণা হবে, তারপর সমগ্র প্রশাসন, পুলিশ এবং অফিসাররা কতটা আর কি মানে গুরুদায়িত্ব পালনের কাজে ব্যস্ত হয়ে পড়বে। ফলস্বরূপ এই রকম একটা পরিস্থিতিতে পরীক্ষা কন্ডাক্ট করানোর জন্য তাহলে পুরো ব্যাপারটা নিশ্চয়ই তার আগেই করতে হবে। আমরা যদি হিসাব করে দেখি তাহলে ফেব্রুয়ারি মাসের যদি ভোট ঘোষণা হয়ও শেষের দিকে, তাহলে এখন থেকে সময় আসতে আর মাত্র তিন থেকে সাড়ে তিন মাস বাকি। আমরা অলরেডি নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহের মাঝামাঝি সময় চলে এসেছি। প্রশ্ন হচ্ছে এটাই যে তাহলে কবে পাবলিক সার্ভিস কমিশন দু হাজার চব্বিশ সালের বিস্তারিত নোটিফিকেশন হিসাবে W B C S miscellaneous clerkship, I D O, M V I এগুলো আনবে, কবেই বা এদের যে ফর্ম ফিল আপের প্রক্রিয়া সেগুলো শুরু হবে, এডিট অপশন প্রক্রিয়া সেটাই বা কবে হবে, বিভিন্ন স্কুল যেগুলো রয়েছে তাদের মধ্যে অ্যালটমেন্টের প্রক্রিয়া কিভাবে হবে, আর পরীক্ষা যেটা রয়েছে সেটাই। কারণ আমরা মানে একটা জিনিস পরিষ্কার জানি, সেটা হচ্ছে যে দু হাজার চব্বিশ সালের সর্বশেষ যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে, অথচ আশ্চর্যজনকভাবে তার শুরুর দিকের যে বিজ্ঞপ্তিগুলো রয়েছে miscellaneous clerkship, সেগুলো তো একদম প্রথম দিকের দু হাজার চব্বিশের ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট হিসাবে দেখলে সেগুলো এখনো পর্যন্ত মানে প্রকাশিত হলো না। প্রকাশিত হয়ে ফর্ম ফিল আপ হতে হতেই ডিসেম্বর মাসের শেষ, তারপরে এডিট উইন্ডোর ব্যাপার চলে আসবে, তারপরে স্কুলগুলোকে ঠিক করা, জায়গা তৈরি করা, প্রশ্নপত্র তৈরি করা এবং সেগুলোকে নিয়ে পরীক্ষার্থীদের সাথে একটা সুষ্ঠুভাবে নেওয়া, যার মধ্যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের মধ্যে এত বড় গুরুত্বপূর্ণ পরীক্ষা রয়েছে। তাহলে পাবলিক সার্ভিস কমিশনার তো আর একেবারেই দেরি না করে যত দ্রুত সম্ভব, সম্ভব হলে এই সপ্তাহেই এই বিজ্ঞাপনগুলো কিন্তু প্রকাশ করে দেওয়া উচিত। প্রত্যেক দিন তো আমার কাছে পরীক্ষার্থীরা দুঃখের সাথে, আক্ষেপের সাথে জানান যে ডাব্লিউবিসিএস পরীক্ষাটা কবে হবে। দেখুন, আমিও আপনাদের সাথে সম্পূর্ণ সমব্যথী, কিন্তু দুঃখের বিষয় এই উত্তর আমাদের কারোর কাছেই নেই। কালকে রাতেই খবরটা দেখে আরও আর কি মানে উদ্বিগ্ন হয়ে গেলাম যে তাহলে আর কবে মানে নির্বাচন তো চলে এলো, তাহলে আর কবে বিজ্ঞপ্তিটা চলে আসবে। তাই পাবলিক সার্ভিস কমিশনের কাছে করজোরে অনুরোধ, আপনারা যত দ্রুত সম্ভব ডাব্লিউবিসিএস প্রক্রিয়ার ডিটেল নোটিফিকেশন বের করুন এবং ফর্ম ফিল আপটা শুরু করুন।